সীমান্ত শহরকে তীব্র দাবদাহ থেকে বাঁচাতে উদ্যোগী বসিরহাটের প্রমীলা বাহিনী। চলতি বছরে চৈত্র মাস থেকেই তীব্র দহনে ভুগছে গোটা রাজ্য। চৈত্রের পর বৈশাখ ও জ্যৈষ্ঠের ছবিটাও ঠিক এক প্রকার। সীমান্ত শহর বসিরহাটে এবছর বৈশাখ মাসে রেকর্ড সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রিকে ছুঁয়েছিল, যা বিগত পঞ্চাশ বছরের ইতিহাসে নজিরবিহীন। তাই সেই তীব্র দহন থেকে নিজেদেরকে রক্ষা করতে এবার উদ্যোগী হলো বসিরহাটের একদল মহিলা। বসিরহাট ইয়ংস্টার্স ক্লাবের উদ্যোগে এক অভিনব বৃক্ষরোপণ ও বৃক্ষরোপণ সম্বন্ধীয় আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। সেখানেই শহরের মহিলারা কাছারিপাড়া ও বসিরহাট স্টেডিয়াম সংলগ্ন এলাকায় বৃক্ষরোপণ করলেন। বিগত দিনে দেখা গিয়েছে ঘটা করে বৃক্ষরোপণ কর্মসূচি করলেও শুধুমাত্র পরিচর্যার অভাবে তা নষ্ট হয়ে যায়। অন্যদিকে একাংশের মানুষ জানেও না বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা সম্পর্কে। তাই শহরবাসীকে আরো বেশি করে বৃক্ষরোপণ সম্পর্কে অবগত করতেও গাছের সঠিক যত্ন নেওয়ার এক অভিনব আলোচনা সভার আয়োজন করা হলো সংগঠনের তরফে। ক্লাবের কালচারাল সেক্রেটারি অনিন্দম ঘোষ বলেন, আমরা ছোটবেলায় পড়তাম রাজস্থানে নাকি লু হয়, সেই লু এখন বসিরহাটে চলে এসেছে। কারণ পরিবেশের ওপর আমরা যে অত্যাচার করেছি, পরিবেশ সেটাই আমাদের ফিরিয়ে দিচ্ছে। মানব সভ্যতাকে যাতে আমরা বাঁচিয়ে রাখতে পারি, তাই আমরা বৃক্ষরোপণের জন্য বৃক্ষরোপণ সম্বন্ধে অ্যাওয়ারনেস ক্যাম্প করছি। বৃক্ষরোপণের পাশাপাশি ক্লাব চত্বরে আয়োজন করা হয় রক্তদান শিবিরের এবং রক্তদাতাদের হাতেও তুলে দেওয়া হয় একটি করে গাছের চারা। ইতিমধ্যে বসিরহাটের এই ইয়াংস্টার্স ক্লাব চলতি বছরে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন বা আইএফ এর কোচিং ক্যাম্প চালানোর স্বীকৃতি পেয়েছে। সেই আনন্দকে ক্লাব কর্মকর্তা ও সদস্যদের সঙ্গে ভাগ করে নিতে ওই মহতি উদ্যোগে মহিলাদের সঙ্গে বৃক্ষরোপণ করতে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের ফুটবল সচিব তথা প্রাক্তন ফুটবলার দীপেন্দু বিশ্বাস। সংগঠনের তরফে এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক মনোজ বসু ও এক্সিকিউটিভ কমিটির সদস্য ইন্দ্রনীল রায় সহ একাধিক পুরুষ ও মহিলা সদস্যবৃন্দ। Bureau report, news U N I.
মানব সভ্যতার অগ্রগতির সাথে সাথে আমরা আমাদের পরিবেশকে ধ্বংস করে ফেলছি এবং তার ফল কিন্তু এখনকার আমরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি ধরতে গেলে। হ্যাঁ, যেমন আপনারা ধরুন পৃথিবীর বিভিন্ন হিমবাহগুলো গলতে শুরু করেছে, বা আমরা ছোটোবেলায় পড়তাম যে রাজস্থানের মরুভূমিতে লু হয়, সেই লু কিন্তু আজকে বসিরহাটে চলে এসেছে। এর কারণ কিন্তু প্রধানত আমরা মনে করে থাকি যে পরিবেশের ওপরে যে আমরা অত্যাচার করেছি, পরিবেশ কিন্তু সেটাই আমাদের ফিরিয়ে দিচ্ছে। এবং এই সম্পর্কে মানুষের সচেতনতা বাড়ানোর জন্য আর বাড়ানোর জন্য যাতে নির্বিচারে বৃক্ষচ্ছেদন বন্ধ হয় এবং জলাশয় ভরাট বন্ধ হয়, সে সম্পর্কে মানুষের সচেতনতা বাড়ানোর জন্য এবং বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে এই পরিবেশটাকে আমরা যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য করে যেতে পারি, সেই কারণেই আমরা বৃক্ষরোপণ সম্পর্কে এই অ্যাওয়ারনেস ক্যাম্প করছি এবং গাছ লাগাচ্ছি। প্লাস এর সঙ্গে আজকে আমাদের রক্তদান কর্মসূচি রয়েছে। এই গ্রীষ্মের সময় রক্তের সংকট প্রচুর দেখা দেয়, সেই জন্যেই সেই জন্যেই আমরা এই রক্তদান কর্মসূচির আয়োজন করেছি। সাথে সাথে প্রত্যেক রক্তদাতাদের এবং সাধারণ মানুষকে আমরা বৃক্ষ চারা দান করছি। আর এর সঙ্গেই আমি বলতে চাই যে বসিরহাটের ইয়ংস্টার্স ক্লাব অতীতেও যেমন বসিরহাটবাসীর স্বার্থে কাজ করেছে, আজকেও করছে এবং ভবিষ্যতেও বসিরহাটের উন্নয়নের উদ্দেশ্যে কাজ করে যাবে। তার সঙ্গে বসিরহাট ইয়ংস্টার্স ক্লাবের প্রধান পরিচিতি হচ্ছে তার ফুটবল। বসিরহাট বসিরহাট ইয়ংস্টার্স ক্লাব ভারতবর্ষকে যেমন আন্তর্জাতিক মানের এবং জাতীয় মানের প্রচুর ফুটবলার উপহার দিয়েছে, তেমনই আগামীতেও যাতে সেই উপহার দিতে পারে ফুটবলার, সেই উপলক্ষে আমরা আমাদের যে কোচিং ক্যাম্প আছে সেই কোচিং ক্যাম্পের আমরা উন্নতির চেষ্টা করছি এবং আনন্দের সঙ্গে জানাতে পারি যে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন আমাদেরকে তাদের অ্যাক্রিডিয়েশন দিয়েছে আমাদের এই কোচিং ক্যাম্পকে, যাতে আমরা এই কোচিং ক্যাম্পটাকে আরও ভালোভাবে চালাতে পারি, বসিরহাটের ছেলেদের যাতে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে খেলার সুযোগ করে দিতে পারি, সেই উদ্দেশ্যে আমরা কাজ করছি। ক্লাবের ঐতিহ্য, আমাদের ক্লাবে আমরা যেমন পুরুষ সদস্যরাও আছি, তাদের বাড়ির সদস্যরাও আছে, সবাই মিলেমিশে আমরা কাজ করি। আমার নাম অরিন্দম ঘোষ।
বসিরহাটের ঐতিহ্যবাহী ইয়ংস্টার্স ক্লাব প্রতি বছরের মতো এবছরও বৃক্ষরোপণ এবং রক্তদান কর্মসূচি নিয়েছে। আমরা বৃক্ষরোপণের মাধ্যমে এবছরের শুভ কর্মসূচি শুরু করেছি এবং এরপরে রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। আজকে মানে প্রতি বছরই আমাদের এই কর্মসূচিটা নেওয়া হয় ইয়ংস্টার ক্লাবসের পক্ষ থেকে এবং এখন যে বিশ্ব উষ্ণায়ন ঘটছে তার জন্যেই আমাদের মেনলি এই কর্মসূচিটা নেওয়া। এরপর রক্তদান শিবিরও হবে। আমরা এই গাছগুলোর পরিচর্যা করব, চারিদিকে বেড়া লাগানো হবে যাতে হচ্ছে কোনো রকম পশু খেয়ে না ফেলে এবং জল দান মানে জল দেওয়ারও চেষ্টা করা হবে প্রত্যেক দিন, যাতে গাছগুলো যে বড় হয়, শুধু লাগিয়ে মানে বৃক্ষরোপণ করেই ছেড়ে দেওয়া হবে না, এরপরে যাতে গাছগুলো বড় হয় সেদিকেও নজর রাখা হবে। নাতাশা বিশ্বাস। এটা আমরা সমাজের একটা বার্তা দেওয়ার চেষ্টা করছি ইয়ংস্টার্স ক্লাবের পক্ষ থেকে নবীন সমাজকে, যে যাতে তারাও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত করে আগামী দিনে এবং পরিবেশ রক্ষায় এগিয়ে আসে, পরিবেশ গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়।